হাই বন্ধুরা, আজকে চিকেন চাউ বানাবো। সেই জন্য এই যে সব রকম সবজি কেটে নিয়েছি আর এই চাউয়ের প্যাকেট, এগুলোকে আজকে চিকেন চাউ বানাবো। তো সেই জন্য আমি প্রথমেই আজকে মাংসটাকে রেডি করব। ছোটো ছোটো করে মাংসগুলো কেটে নিয়েছি একদম। এটাকে আমি ভাজবো না, এটাকে আমি কষে নেব। তো এখানে আমি কিছুটা পেঁয়াজ ভেজে নিয়েছি, নিয়ে আর ছোটো ছোটো করে কাটা মাংসটা দিয়ে দিলাম এর মধ্যে। চিকেনটা ছোটো ছোটো করে টুকরো করে মশলা মাখিয়ে ভেজে নিলেও হয়, সেভাবেও করি, কিন্তু আজকে ভেজে করবো না, আজকে মাংসটা আমি কষে নেব। এটা করলে একটু জুসি জুসি ভাব হয়, তো সেইটা বেশি ভালো লাগে। সেই জন্য আমি মাংসটা এভাবে কষে নিচ্ছি। মাংসটার মধ্যে আমি আদা রসুন বাটা দিয়েছি কিছুটা, একটু লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, আর স্বাদ মতো নুনও দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা একদম কমিয়ে দিয়ে আমি করছি, কারণ মাংসটা একদমই কম, তো বেশি জোর দিলে মাংসটা পুড়ে যাবে। সেই জন্য আমি সব রকম মশলার মধ্যে দিয়ে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে এটাকে কষে নিচ্ছি। আর কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো, তাহলে কী হবে, মাংসটা খুব ভালো সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে কুচিয়ে রাখা একটা টমেটো দিয়ে দেবো, দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে তারপরে আমি এটাকে চাপা দিয়ে দেবো। পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখে দিলেই এটা ভালো সেদ্ধ হয়ে যাবে, জল দেওয়ার কোনো দরকার নেই। মাংসর যে জলটা আছে ওতেই মাংস সেদ্ধ হয়ে যাবে। আমি চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো মাংসটা প্রায় আমার হয়েই গেছে। দেখো এরকম কষা করেছি, তো এটা এবার আলাদা করে আমি তুলে রাখবো, আর বেশি রান্না করার দরকার নেই। সত্যি বলতে এইভাবে চিকেন চাউ বানালে ঘরে যদি বানিয়ে একবার খাও তাহলে আর বাইরের চিকেন চাউ খেতে ইচ্ছাই করবে না, এতটাই সুন্দর টেস্ট হয়। সব রকম সবজিও আমি কেটে নিয়েছি। আর কড়াতে বেশ কিছুটা জল দিয়ে তাইতে নুন দিয়েছি আর কিছুটা তেল ছড়িয়ে দিলাম, দিয়ে আর চাউমিনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এক মিনিট ফুটিয়ে নেবো, বেশি ফোটালে কিন্তু একদম নরম হয়ে যাবে, সেটা কড়াতে জড়িয়ে যাবে। তো এক মিনিটের মতো ফুটিয়ে এটা আমি ছেঁকে তুলে নিচ্ছি। তারপরে এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। পুজোর সময় রাস্তার ধারে যেসব চাউমিন বিক্রি হয় সেগুলো তো একদম যাতা। এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখলে ওই জিনিসটা আর মুখে দিতেই ইচ্ছা করবে না। তবে সত্যি বলতে কি, পুজোর সময় আমিও কিনে খাই, কারণ পুজোর সময় এসব রান্না করতে একদমই ভালো লাগে না। যতক্ষণ পারি আমি পূজা মণ্ডপে থাকি, তো বাড়িতে শুধু কিছু না করলে নয় সেই রকম রান্না করি। আর সন্ধ্যেবেলা বেরিয়ে কিছু না কিছু বাইরে খেয়ে নিই, সে ভালো হোক মন্দ হোক। এটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে আমি এবার কিছুটা ঠান্ডা জল ঢেলে ভালো করে ধুয়ে নিচ্ছি, তাহলে আর জড়াবে না। এটা ধোয়ার পরেও তবু একটু তেল ছড়িয়ে এটা মাখিয়ে নিলে আরও সুন্দর থাকবে। তো আমিও এর মধ্যে আরও একটু তেল মাখিয়ে নেব, কারণ জড়িয়ে গেলে একদম ভালো লাগবে না। তো দেখো এরকম ঝরঝরেই হয়েছে, যখন ভাজবো আশা করি ভালোই ঝরঝরে থাকবে। প্রথমেই আমি দুটো ডিমকে এভাবে ভুজিয়া করে ভেজে নিচ্ছি। আগে ভুজিয়া করে ভেজে তুলে রাখবো। তার মধ্যে আমি পেঁয়াজ কুচো দিয়েছি, খুব বেশি দিইনি, কমই দিয়েছি, কারণ মাংসতে সব কিছু মশলা দেওয়াই আছে। পেঁয়াজ কুচোটা আগে একটু ভেজে নিয়ে তারপর গাজরগুলো একদম সরু সরু করে কেটেছি, গাজর আর বিনস দিয়ে দিলাম, দিয়ে এটাকেও পেঁয়াজের সঙ্গে ভাজছি। তারপরে এর মধ্যে দেবো আমি ক্যাপসিকাম আর দুটো কাঁচা লঙ্কা, এগুলো দিয়েও আরও একটু নাড়াচাড়া করব। তারপরে আমি অল্প একটু বাঁধাকপি ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেগুলোও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে সমস্ত কিছু ভালো করে একটু ভেজে নেব। আর এতে নুনটা দিয়ে দেবো একটু, তাহলে সব সবজিগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর নরমও হয়ে যাবে। তো সব কিছু দিয়ে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর এর মধ্যে এখন আমি এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি।
সয়া সসটা এর মধ্যে দিলেই ক্যাপসিকাম আর সমস্ত সবজির যে সেন্টটা আছে আর এই সয়া সসের সেন্টটা মিলে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে, তো খুব সুন্দর এটা। সব সবজিগুলো ভাজা হয়ে গেছে, সয়া সসও দেওয়া হয়ে গেছে, দেখো এরকম হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা চাউটা। চাউটা দিয়ে এবারে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো কড়ার মধ্যে জড়াচ্ছে না, খুব সুন্দরই হয়েছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে ভাজা ডিমটাও দিয়ে দেবো, দিয়েও সেটাকেও ভালো করে মিশিয়ে নেব। আর আর সবশেষে দেবো কষে রাখা মাংসটা। মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে সব কিছু মিক্সড করে নেব। বেশ কিছুক্ষণ ধরে গ্যাসটা একটু কমিয়ে দিয়ে সব কিছুর সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে নেব, ভেজে নেব। আর দেখো বেশ সুন্দর মিশিয়ে নিচ্ছি, একদম কড়াতে একটুও জড়ায়ও নি, আর দেখতেও কত সুন্দর হয়েছে। সব কিছুই এর মধ্যে দিয়েছি। এটা কিন্তু খুব সুন্দর খেতে, দারুণ টেস্ট। এটা একবার বানিয়ে খেয়ে দেখো। এইভাবে চিকেন চাউ অনেক দিন বানানো হয়নি, তো আজকে বানালাম, ছেলের খেতে ইচ্ছা করেছে তাই, তো খেতেও খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আমার সকল বন্ধুদেরকে বলছি, আমার কোনো ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তোমাদের এক একটা লাইক কমেন্টের আমার অনেক সাহস বাড়ায়, নতুন ভিডিও বানানোর জন্য অনেক উৎসাহ পাই। আমি একজন সাধারণ গৃহবধূ, তোমরা পাশে থাকলে তবেই আমি এগিয়ে যেতে পারবো।